ধীরে ধীরে গোটা ধনপুরকে গ্রাস করছে সিপিআইএম। ধনপুরের শক্ত ঘাঁটি মানিক সরকারের জমি ফিরিয়ে দিতে মরিয়া নেতৃত্বরা। বিজেপির বিধায়ক থেকে সভাপতি সকলেই দর্শক সেখানে। বৃহস্পতিবার ডিওয়াইএফআই ধনপুর স্থানীয় কমিটির চোদ্দতম অঞ্চল সম্মেলন অনুষ্ঠিত হয় বাসপুকুর গণ আন্দোলনের অফিসে। সম্মেলনে মোট ছেচল্লিশ জন প্রতিনিধি অংশগ্রহণ করেন। সম্মেলনের সূচনায় সংগঠনের রক্তিম পতাকা উত্তোলন করেন ডিওয়াইএফআই বিভাগীয় সম্পাদক মণ্ডলীর সদস্য অভিজিৎ মজুমদার। উদ্বোধনী ভাষণ প্রদান করেন সংগঠনের বিভাগীয় কমিটির সভাপতি মোহাম্মদ সেলিম। সম্মেলনে আলোচনায় অংশ নেন ডিওয়াইএফআই বিভাগীয় সম্পাদক ইন্দ্রজিৎ সাহা, বিভাগীয় সম্পাদক মণ্ডলের সদস্য কাউসার আহমেদ, বিভাগীয় সহ সম্পাদক সুমন দে। সুমন দে নিজে আলোচনা করার সময় সরাসরি ধনপুরের নেতাদের দিকে আঙ্গুল তুলে বলেন, যত নেশা কারবারি ধরা পড়েছে অধিকাংশ দেখবেন বিজেপির ছেলে ও নেতারা। তাছাড়াও এদিনের এই সভায় উপস্থিত ছিলেন সম্পাদক মণ্ডলের সদস্য অভিজিৎ মজুমদার ও মোহাম্মদ হানিফ। শেষে নতুন নেতৃত্ব নির্বাচন করা হয়, যেখানে সুকান্ত দেবনাথ নির্বাচিত হন সম্পাদক হিসেবে এবং সন্তোষ পাল নির্বাচিত হন সভাপতি হিসেবে। এই সম্মেলনে মোট একুশ সদস্যের নতুন কমিটি গঠন করা হয়।
সংখ্যক আপনারা পত্রপত্রিকা এবং সোশ্যাল মিডিয়াতে দেখবেন কিছু সংখ্যক লোক গ্রেপ্তার হচ্ছে কিছু কিছু জায়গাতে নেশা কারবারের সঙ্গে কারা জড়িত আপনারা দেখবেন, সেগুলি বুথ প্রেসিডেন্ট হয় মণ্ডল সভাপতি নয় মণ্ডলের সঙ্গে যুক্ত কোনো না কোনো নেতৃত্ব। সেই জায়গার মধ্যে এই জায়গার মধ্যে রাজ্যের বেকার যুবকদের এবং রাজ্যের মানুষের কাছে সেই জায়গার মধ্যে স্পষ্ট কারা এই নেশা কারবারের সঙ্গে যুক্ত। সেখানে বলতে হবে না কোন রাজনৈতিক দল এই নেশা কারবারকে প্রশ্রয় প্রশ্রয় দিচ্ছে। আমরা সেই জায়গার মধ্যে দাঁড়িয়ে আমরা যারা বেকার যুবক আছি, আমরা যারা শিক্ষিত যুবক আছি এবং আমাদের আমরা।